بسم الله الرحمن الرحيم. يا.
চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামি মনোনীত মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য প্রার্থী, দেখি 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 সংসদ সদস্য প্রার্থী জাহিদুর রহমান জাহিদ ভাইয়ের
আসা যাবে না এদিক দিয়ে? যাবো, আর সবাই না যাই, নিয়ে ক্ষতি হইব।
গণসংযোগ।
আর সবাই না যায়, এক দুজন যাই। এলাকা এলাকার কেন তারা যান, এলাকার রাজা, এলাকার রাজা।
কেমন আছেন? কি কি এগুলি কি লাউ শাক?
হ্যাঁ, লাউ শাক এটা।
এগুলি কি মানে ইয়ে করছেন, লাগাইছেন শাক শাক করার জন্য, লাউ ধরার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
তাই লাউ ধরলে বেশি লাভ হইতো না?
না না, এমনি
এমনি কত বিক্রি করেন এগুলো একটা?
এগুলো একটা বিক্রি করে তিরিশ টাকা।
এই যে এটা, এটা তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ তিরিশ টাকা।
এই খেতে, এই ক্ষেত আপনার করা?
না, আমরা হলো কিনে নিছি
কিনা নিচ্ছেন? কত টাকা দিয়ে কিনছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা দিয়ে।
বাইশ হাজার টাকা। এখন আপনার কত টাকা বিক্রি করবেন?
এই আটি হিসেবে বিক্রি হবে আর কি, তিরিশ টাকা আটি ধরেন, এক নম্বর ঢাকা এক নম্বর দেবো,
সুযোগ সুযোগ কাকা এক নম্বর নিয়ে আগে ছবি দিয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, তিরিশ টাকা আটি বিক্রি
মানে বিক্রি হবে আর কি।
গুরু যাই করো করো,
হ্যাঁ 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 হ্যাঁ, উঠবে,
করে আপনার ওই বাইশ হাজার টাকা উঠবে? বেশি উঠবে ইনশাল্লাহ।
বেশি উঠবে। তাই খরচ আছে না পারে যে আটজন আটজন মানুষ খাটতেছি এর মধ্যে, আবার গাড়ি ভাড়া আছে, দশ হাজার টাকা আরো খরচ আছে।
গাড়ি ভাড়া আছে।
শোনা মেয়া, আসো তুমি।
ঠিক আছে, তো thank you.
ভাই, আমরা তো জামাত ইসলামের
আসসালামু আলাইকুম,
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম
ভালো আছেন?
দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার প্রার্থী,
রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামের এমপি প্রার্থী,
আপনারা, আপনাদের একটা কথা আমি বলে যাই, আপনাদের একটা কথা আমি বলে যাই, এটা কেউ কখনো বলছে কিনা জানি না।
আমাদের এমপি প্রার্থী।
আমাদের কৃষকরা, এইটা আপনি নির্বাচনী কথা হিসেবে নেবেন না, কারণ নির্বাচন করতে আসছে কারণে কইতেছি, ব্যাপারটা এরকম না।
ভাই একটু আসা যায় না দুইটা মিনিট।
আমাদের এই কাকা কাকা পরে
হ্যাঁ হ্যাঁ না না।
কথাটা বলি একটু শোনো।
বলুন।
আমাদের কৃষকরা, আমরা এটা মনে করি যে এটা আমাদের জাতীয় বীর। কেন? এটা শুধু আপনাকে খুশি করার জন্য না। যেমন ধরেন আপনার আপনার এই করোনায়
এদিকে এসো।
জি জি, মারা গেছে।
লোক মারা গেছে না? হাজার হাজার লোক মারা গেছে না?
হ্যাঁ,
আমরা হাসপাতালে দেখতাম যে হাসপাতালের মধ্যে বাপ অসুস্থ, মা অসুস্থ, করোনা হয়েছে, ছেলে মেয়ে নিচে লিফটের মধ্যে এসে খাবার দিয়ে উপরে চলে যেত, মারে বাপরে দেখতে যেত না।
চলে গেছে।
তখন আমাদের এয়ারপোর্ট বন্ধ ছিল, বন্দর বন্ধ ছিল, চট্টগ্রাম বন্দর বন্ধ ছিল, কোনো জাহাজ আসতো না, উড়োজাহাজও আসতো না, কোনো খাদ্য বিদেশ থেকে আমদানিও করা যেত না। সেই সময় আপনি কি বাড়িতে ছিলেন না খেতে আসছেন?
না, আমি আমি সবসময় আমরা চকে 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 পাতার কাজ করছি বাড়ির।
খেতে আসছেন, চকে পাথরে কাজ করছেন। ওই সময় ধরেন আমরা যারা এই ডাক্তার ইঞ্জিনিয়াররা যারা ঘরের ভিতরে ঢুকে গেছিল, আপনারা যদি ঘরের ভিতরে ঢুকে যেতেন, খেতে না আসতেন, করোনায় মারা গেছে যা, এ না খায় মারা যেত তার সাথে মানুষ বেশি,
ঠিক ঠিক ঠিক।
ঠিক না?
হ্যাঁ ঠিক।
অথচ আমরা এটা খুব সিরিয়াসলি খেয়াল করি। ধরেন এই যে আপনি এই তিরিশ টাকা এই জিনিসটা বিক্রি করতে চান, এই জিনিসটা আমরা আমরা তো বাজার থেকে এইটা এইটা আমরা আমরা তো তিরিশ টাকা পাই না।
জি,
আমরা তো এটা অন্তত এইটা এটা কত টাকা বিক্রি হয়? ষাট সত্তর টাকা বা চল্লিশ,
আমরা তিরিশ টাকা, আমরা আঠাশ টাকা, তিরিশ টাকা বা পঁচিশ টাকা এরকম বিক্রি করব।
আমরা চল্লিশ বা পঞ্চাশ টাকার নিচে এটা পাই না। আপনার এই জিনিসটার দামটা যদি প্রপারলি আপনি পাইতেন, আপনি আরো বেশি পরিশ্রম করার সুযোগ পাইতেন। এটার কারণটা হচ্ছে যে মধ্যস্বত্ব ভোগী কিছু লোকেরা আছে এবং মার্কেটের জন্য একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটের লোকেরা এটা নিয়ন্ত্রণ করার কারণে সেই জিনিসগুলো ভালো হয় না, আপনারা আপনারা ক্ষতিগ্রস্ত হন। তো আমরা চাই যে আমরা যেন কাজ করবো ইনশাল্লাহ, আপনারা সহযোগিতা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকব।
একটু ধরে একটু ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ ছবি তুলি একটু।
ইনশাল্লাহ।
দোয়া করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া করুন, দোয়াই করুন কেন, আপনার ভোট দিব আমরা, সমস্যা নাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই ওনার খেত নষ্ট করেন না ইনশাআল্লাহ।
আপনারা সবাই জামাত ইসলামের সাথে আছেন তো?
হ্যাঁ, আছি আছি।
ইনশাল্লাহ।
একটু কাজ মানে যতদূর সম্ভব করতে,
আমরা ভোট জামাত ইসলামকে দেবো এবার।
তো যাই আমরা তাহলে।
আমরা।
একবার আমাদেরকে সুযোগ দেওয়া যায় তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ন্যায় ও ইনসাফের প্রতি ভোট দেবো আমরা।